তৃণমূলের অঞ্চল সভাপতি নিজের প্রভাব খাটিয়ে এই যে মানুষের জমিতে বিদে- মানুষের জমিতে ইয়ে করতেছে। আপনার আপনার কাগজ আছে, আপনি আইনের ঘরে যাবেন, আপনি আইনের ঘরে যাবেন। অন্য মানুষের পঞ্চাশ বছর থেকে আমাদের দখলে তৃণমূলের অঞ্চল সভাপতি পুলিশের ভয় প্রভাব দেখিয়ে অন্য মানুষের জমিতে, অন্য মানুষের জমিতে, অন্য মানুষ অন্য মানুষের জমিতে আইল বাঁধতেছে, অন্য মানুষের জমিতে আইল বাঁধতেছে। এই যে তৃণমূলের অঞ্চল সভাপতি নিয়ে আমরা বারংবার আলোচনা করছি, আলোচনা বসেন, আপনি আলোচনা বসেন। উনি আলোচনায় বসবে না, আলোচনায় বসবে না উনি, উনি আলোচনায় বসবে না, উ- উনি আলোচনায় বসবে না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তৃণমূলের অঞ্চল সভাপতি, তৃণমূলের অঞ্চল সভাপতি, ঠিক আছে, ঠিক আছে। আপনার পাওয়ার আছে, আপনার ক্ষমতা আছে। ওই ওই ওই। এই যা, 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 তুই যা। যা, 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 বাদ দে তো।